Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল চ্যাপ্টার টু বায়ুমণ্ডল থেকে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ। ভূপৃষ্ঠের সব জায়গাতে উষ্ণতা কিন্তু সমান হয় না। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম উষ্ণতা লক্ষ্য করা যায়, মানে এক এক জায়গার উষ্ণতা এক এক রকমের। তো উষ্ণতার এই তারতম্যের জন্য বা উষ্ণতার এই পার্থক্যের জন্য কিছু প্রাকৃতিক এবং মানবীয় কারণ লক্ষ্য করা যায়। আজকে আমরা সেই কারণগুলো সম্পর্কেই আলোচনা করব, মানে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ নিয়ে আমরা আজকে ব্যাখ্যা করব। প্রাকৃতিক ও মানবিক কারণগুলি হল অক্ষাংশ, উচ্চতা, জল ও স্থলভাগের বন্টন, বায়ুপ্রবাহ, সমুদ্রস্রোত, ভূমিঢাল, মেঘাচ্ছন্নতা, অধঃক্ষেপণ, স্বাভাবিক উদ্ভিদ, মাটি, নগরায়ন, শিল্পায়ন। এই টোটাল বারোটি কারণের জন্য বায়ুমণ্ডলের উষ্ণতার পার্থক্য লক্ষ্য করা যায়, মানে এক এক জায়গাতে এক এক রকমের তাপমাত্রা আমরা লক্ষ্য করি। এবার প্রত্যেকটা এক একটা পয়েন্ট ধরে আমরা আলোচনা করব। যে কোনো স্থানের বা যে কোনো দেশের তাপমাত্রার পার্থক্যের সবথেকে একটা গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক হলো এই অক্ষাংশ। ঠিক আছে, এটা হচ্ছে একটা পৃথিবী এঁকেছি, এটা নিরক্ষরেখা জিরো ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর কর্কটক্রান্তি রেখা, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ মকরক্রান্তি রেখা, নব্বই ডিগ্রি দক্ষিণ দক্ষিণ মেরু আর নব্বই ডিগ্রি উত্তর উত্তর মেরু। এটা আমরা সকলেই পরিচিত। আমরা এটাও জানি যে নিরক্ষীয় অঞ্চলে যদি কোনো একটা দেশ অবস্থান করে, সেই দেশের যে উষ্ণতা বা তাপমাত্রা, আর মেরুতে যদি একটা দেশ অবস্থান করে সেই দেশের যে তাপমাত্রা, তার সঙ্গে অনেক পার্থক্য আছে। কি পার্থক্য না, নিরক্ষীয় অঞ্চলে যদি কোনো একটা দেশ অবস্থান করে সেখানে প্রচণ্ড গরম হবে, আর মেরু অঞ্চলে যে দেশ অবস্থান করে সেখানে প্রচণ্ড ঠান্ডা হবে। তো এই দুটো জায়গাতে উষ্ণতার তারতম্যের কারণ কি আমরা প্রত্যেকেই জানি, নাকি সূর্যরশ্মি, এটা আমি সান বলে লিখলাম, পতন কোণের পার্থক্য। কারণ নিরক্ষরেখার ওপর সূর্য লম্বভাবে কিরণ দেয়, আর যত আমি মেরুর দিকে যাব ততই তির্যকভাবে কিরণ দেবে। তার জন্য এই নিরক্ষরেখা থেকে যত উপরের দিকে যাব তাপমাত্রা আস্তে আস্তে কমতে থাকবে, এখানে গিয়ে একদম প্রচণ্ড ঠান্ডা লক্ষ্য করা যায় বা ঠান্ডা অনুভব করি।
শুধুমাত্র নিরক্ষীয় অঞ্চল বা মেরু অঞ্চল বলে নয়, এর মাঝে যত দেশ অবস্থান করবে বা এখানে যত দেশ অবস্থান করবে প্রত্যেকের তাপমাত্রা পার্থক্য হবে। কারণ একটু আগেই বললাম, নিরক্ষীয় অঞ্চল থেকে যত আমি মেরুর দিকে যাব, এদিকে যায় বা এদিকে যায় না কেন, ততই উষ্ণতা কমতে থাকবে। কারণ কি? কারণ নিরক্ষীয় অঞ্চল ছাড়া বাকি জায়গাগুলোতে সূর্যরশ্মি তির্যকভাবে পড়তে থাকে, আর যেখানে সূর্যরশ্মি লম্বভাবে পড়বে সেখানেই একমাত্র তাপমাত্রা বেশি হবে। যেখানে তির্যকভাবে পড়বে সেই জায়গাগুলোতে তাপমাত্রা কিন্তু কম হবে। তাই এটা কিন্তু শর্ট প্রশ্নতে অনেক সময় আসতে পারে যে নিরক্ষীয় অঞ্চল থেকে যত মেরুর দিকে যাওয়া যায় ততই কিন্তু উষ্ণতা হ্রাস পায়। কতটা হ্রাস পায়? এক ডিগ্রি অক্ষাংশতে zero point two eight degree centigrade কিন্তু উষ্ণতা হ্রাস পায়। এটা কিন্তু প্রশ্নতে অনেক সময় আসে যে এক ডিগ্রি অক্ষাংশে উষ্ণতা হ্রাসের পরিমাণ কত, zero point two eight degree centigrade. এবারে প্রশ্ন আসতেই পারে যে যেখানে লম্বভাবে সূর্যরশ্মি পড়বে সেখানে তাপমাত্রা বেশি কেন হবে, বা যেখানে তির্যকভাবে পড়বে সেই জায়গাতে তাপমাত্রা কম কেন হবে? কারণ হলো সূর্যরশ্মি যেখানে লম্বভাবে পড়ে সেই জায়গাতে খুব কম বায়ুস্তর ভেদ করে কম জায়গাতে ছড়িয়ে বেশি উত্তপ্ত করে, মানে এই জায়গাতে খুব কম বায়ুস্তর ভেদ করবে আর কম জায়গাতে ছড়িয়ে পড়বে। তাহলে একটা লাইট চিন্তা করো, যত কম জায়গাতে পড়বে সেই জায়গাটা বেশি উত্তপ্ত হবে, আর যত বেশি জায়গা জুড়ে পড়বে সেই জায়গাটা তাপমাত্রা কিন্তু কম হবে। তো তির্যকের ক্ষেত্রে সেটাই ঘটে, এ অনেক বেশি বায়ুস্তর ভেদ করে আর অনেক বেশি জায়গা জুড়েও ছড়িয়ে পড়ে, তার জন্য এই জায়গার তাপমাত্রা কম হয়। নিরক্ষীয় অঞ্চল থেকে যত আমি মেরুর দিকে যাব, দেখো অক্ষাংশের মান কিন্তু বৃদ্ধি পায়, জিরো, সাড়ে তেইশ ডিগ্রি, সাড়ে ছেষট্টি ডিগ্রি, নব্বই ডিগ্রি, ঠিক আছে, মান বৃদ্ধি পাবে। এর সাথে সাথে আর একটা জিনিস লক্ষ্য করা যায় কি না, দিন আর রাতের দৈর্ঘ্য ছোট বড় দেখতে পাই। নিরক্ষীয় অঞ্চলে আমরা সকলেই জানি যে দিন রাতের দৈর্ঘ্য কিন্তু সমান হয়, এই নিরক্ষীয় অঞ্চলে কিন্তু সমান হয়, ঠিক আছে। বাকি যত আমি মেরুর দিকে যাব ততই কিন্তু দিন রাতের হ্রাস বৃদ্ধি ঘটে, মানে ছোট বড় হয়। তো দিন রাত ছোট বড় হওয়ার জন্য এখানে তাপ গ্রহণ এবং বিকিরণও কিন্তু পার্থক্য ঘটে। এটা আগের পার্টে আমি বলেছি, একটু যদি না দেখে থাকো তাহলে দেখে নেবে যে দিন রাতের ছোট বড় হলে কিভাবে তাপ গ্রহণ এবং বিকিরণের ফলে তাপমাত্রার পার্থক্যটা হয়।
দিন যত বড় হবে তাহলে তাপমাত্রা মানে তাপটা কিন্তু সূর্যের তাপ বেশি পরিমাণে গ্রহণ করারও সময় পাবে। দিন যত ছোট হবে তাপ খুব কম গ্রহণ করতে পারবে। তো এর ফলে এই দিন রাতের ছোট বড় হওয়ার কারণের জন্য বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্য হয়। এবারে যদি একটা উদাহরণ হিসেবে ধরে নিলাম যে নিরক্ষীয় অঞ্চলে একটা এ দেশ অবস্থান করে, মেরু অঞ্চলে একটা বি দেশ অবস্থান করে, এটা মেরুতে, ঠিক আছে, আর এটা নিরক্ষরেখায়, নিরক্ষ রেখাতে অবস্থান করে। তাহলে এ দেশ এখানে অবস্থান করে, এর তাপমাত্রা, এবং বি মেরুতে অবস্থান করে, এই দুটোর কিন্তু তাপমাত্রা অবশ্যই পার্থক্য হবে। কেন হবে? কারণ অক্ষাংশগত অবস্থান এদের আলাদা, এদের সূর্যরশ্মির পতনকোণের পার্থক্য আছে। এখানে এতে লম্বভাবে পড়ে, বিতে তির্যকভাবে পড়ে। এতে দিন রাতের দৈর্ঘ্য সমান হয়, বিতে দিন রাতের হ্রাস বৃদ্ধি ঘটে। এই সমস্ত কারণগুলোর জন্য এ এবং এ এবং বি দেশে, এই দুটো দেশে তাপমাত্রার তারতম্য লক্ষ্য করা যায়। এই দুটো দেশ আমি উদাহরণ হিসেবে দেখালাম। তাহলে অক্ষাংশগত পার্থক্যের কারণে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্য ঘটে। এর জন্য দুটি কারণ দায়ী। কে কে না বললাম, সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য আর একটা দিন রাতের দৈর্ঘ্য। দুটো দেশ দুটো আলাদা অক্ষাংশে অবস্থান করছে, এ নিরক্ষীয় অঞ্চলে, বি মেরু অঞ্চলে। তো অক্ষাংশ আলাদা হলে এর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণের জন্য দায়ী হলো এই দুটি কারণ, সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য এবং দিন রাতের দৈর্ঘ্য। এবারে যদি প্রশ্ন আসে দুটি আলাদা আলাদা অক্ষাংশে অবস্থিত দুটি দেশের বা দুটি স্থানের উষ্ণতার পার্থক্য কেন হয়, তখন তোমরা যে কোনো একটা উদাহরণ দিয়ে তোমরা লিখবে যে দুটো আলাদা অক্ষাংশে অবস্থিত দুটো দেশের উষ্ণতার পার্থক্য এই কারণেই হয় কারণ সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য, কারণ দুটো অক্ষাংশতে সূর্যরশ্মি অবশ্যই আলাদা আলাদাভাবে পড়ে, একটা লম্ব বা একটা তির্যক, বা এমনও হতে পারে ধরো এখানে কাছাকাছি দশ ডিগ্রিতে একটা আর একটা হয়তো তিরিশ ডিগ্রিতে একটা, তাহলে এটা যেমন তির্যকভাবে পড়বে, এটা কিন্তু এটার থেকেও আরও বেশি তির্যকভাবে পড়বে। তাহলে সূর্যরশ্মি আর তির্যকভাবে পড়া মানে এই যে কোণটা উৎপন্ন হয়, এই যে কোণটা উৎপন্ন হয় সেটাকে বলা হয় পতন কোণ, মানে সূর্যরশ্মি যে কোণে পড়ে সেটাই পতন কোণ, তার মানে পতন কোণের পার্থক্য হবে। তাই প্রথম কারণটা হচ্ছে এটাই লিখবে যে অক্ষাংশে দুটো আলাদা অক্ষাংশে অবস্থিত হলেও অবস্থিত হওয়ায় দুটো দেশের তাপমাত্রার পার্থক্য হওয়ার জন্য প্রথম কারণটা যেটা দায়ী সেটা হলো সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য, আর দ্বিতীয়টা হলো দিন রাতের দৈর্ঘ্য। বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের আর একটা অন্যতম কারণ হলো উচ্চতা।
ভূপৃষ্ঠ থেকে যত আমি উপরের দিকে উঠব, মানে এরকমভাবে, মানে উচ্চতা যত বৃদ্ধি পাবে ভূপৃষ্ঠ থেকে ততই উষ্ণতা কিন্তু হ্রাস পাবে। মানে ভূপৃষ্ঠে এখানে ধরো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আছে, তো যত উপরের দিকে উঠব মানে উচ্চতা বৃদ্ধি পাবে ততই উষ্ণতা কিন্তু কম হবে, মানে এই জায়গাতে উষ্ণতা হয়তো পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড হবে। তো উচ্চতা বৃদ্ধির সাথে সাথে যখন উষ্ণতা হ্রাস পায় তখন তাকে আমরা বলবো স্বাভাবিক উষ্ণতা হ্রাস বা নর্মাল ল্যাপস রেট। আর এটা বলার অপেক্ষা রাখে না যে এটা পুরোটা একটা পর্বতের চিত্র, তাই এখানের যে উচ্চতা আর এখানকার যে উচ্চতা দুটোর অবশ্যই পার্থক্য হবে। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাসের একটা পরিমাণ আছে, কত না প্রতি এক হাজার মিটার বা এক কিমিতে উষ্ণতা হ্রাস পায় six point four degree centigrade বা প্রতি একশো পঞ্চান্ন মিটারে উষ্ণতা হ্রাস পায় এক ডিগ্রি সেন্টিগ্রেড। দুটোই কিন্তু হ্রাস পায় মানে কমে, ঠিক আছে। ধরে নাও এই জায়গায় উষ্ণতা আছে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। তো উচ্চতা বৃদ্ধি পাচ্ছে মানে আমি এক হাজার মিটার বা এক কিলোমিটার উপরে উঠলাম, মানে এখান থেকে এতটা গেলাম, তাহলে তাপমাত্রাটা সিক্স পয়েন্ট ফোর ডিগ্রি কমে যায়। মানে কত হবে, আমি যদি চল্লিশ থেকে সিক্স পয়েন্ট ফোর ডিগ্রি বিয়োগ করি তাহলে হবে ছয় তিন তিন তেত্রিশ দশমিক সিক্স, মানে thirty three point six degree centigrade. এখান থেকে যদি আরও আমি এক কিলোমিটার উপরে উঠি তাহলে থার্টি থ্রি পয়েন্ট সিক্স থেকে six point four degree centigrade minus করে দাও, তাহলে দুই সাতাশ twenty seven point two degree centigrade. এইভাবে আমি যত উপরে উঠব তত কিন্তু তাপমাত্রা হ্রাস পাবে। ছোট প্রশ্নতে আসতে পারে যে প্রতি এক হাজার মিটারে তাপমাত্রা হ্রাসের পরিমাণ কত, six point four degree centigrade. অনেক বইয়ে সিক্স পয়েন্ট ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডও দেওয়া থাকে। এবার একটা কথা বলি, ধরো এটা দশ ডিগ্রি একটা উত্তর অক্ষরেখা, এখানে দুটো স্থান আছে এ এবং বি, তাহলে এই দুটো স্থানের মধ্যে উষ্ণতার তারতম্য কি হতে পারে? একটু আগে আমি বললাম যে অক্ষাংশগত অবস্থানে পার্থক্যের জন্য উষ্ণতার পার্থক্য হয়, মানে দুটো আলাদা আলাদা অক্ষাংশ আছে, সেখানে অবস্থানের জন্য উষ্ণতার তারতম্য হয়।
তা কিন্তু একই অক্ষাংশতে যদি দুটো স্থান অবস্থান করে তাহলে কি উষ্ণতার তারতম্য হবে? হতে পারে। কখন? যদি এই দুটো স্থানের মধ্যে উচ্চতার পার্থক্য হয়। কীরকম না, ধরো এ একটা সমতল রিজিয়নে অবস্থিত, মানে সমতল ভূমিতে অবস্থান করছে, আর এখানে একটা পর্বত আছে যেখানে বি অবস্থান করে। তাহলে আমি এই ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে উঠব, মানে উচ্চতা যত বৃদ্ধি পাবে, তাপমাত্রা এখানে গিয়ে হ্রাস পাবে। তাহলে এতে যে তাপমাত্রা থাকবে বিতে কিন্তু তাপমাত্রা অনেকটা কমে যাবে, যার কারণে শিলিগুড়ি শিলিগুড়িতে যে তাপমাত্রা বিরাজ করে তার থেকে দার্জিলিং তাপমাত্রা কিন্তু অনেক কম। যারা দার্জিলিং ঘুরতে গেছো তারা জানো যে দার্জিলিং অনেক ঠান্ডা। তার কারণ কি না, দার্জিলিং পার্বত্য এলাকাতে অবস্থান করে, মানে পর্বতের উপরে অবস্থিত। যেহেতু আমি ভূপৃষ্ঠ থেকে মানে সমতল ভূমি থেকে যাচ্ছি, মানে শিলিগুড়ি থেকে যত উপরের দিকে উঠব তাপমাত্রা কিন্তু এই six point four degree centigrade হারে কমতে থাকবে। তাই শিলিগুড়ির থেকে দার্জিলিং কিন্তু ঠান্ডা। তাই বলা হয় যে একই অক্ষরেখাতে দুটো দেশ অবস্থান করলে যদি তাদের মধ্যে যদি তাদের মধ্যে উচ্চতার পার্থক্য থাকে তাহলে তাদের মধ্যে উষ্ণতারও পার্থক্য হবে। যদি দুটোই সমতলে অবস্থান করে তাহলে কিন্তু কোনো রকম উষ্ণতার পার্থক্য হবে না। যদি দুটোই সমতলে হয়, এ এবং বি দুটোই সমতল হয়, তাহলে উষ্ণতার কোনো পার্থক্য হবে না, দুটোই একই উষ্ণতা হবে। কিন্তু উচ্চতার পার্থক্য হলে তবেই সেক্ষেত্রে কিন্তু উষ্ণতার তারতম্য হবে। আর এই কারণের জন্যই সমতলের থেকে আমাদের মালভূমিতে জানি তাপমাত্রা কম, মালভূমির থেকে পর্বতের তাপমাত্রা আরও কম। কারণ এটা সমতল যদি হয় তাহলে মালভূমি একটু উঁচুতে অবস্থান করবে, পর্বত আরও উঁচুতে অবস্থান করবে। তার যেহেতু ভূপৃষ্ঠ থেকে উচ্চতা বৃদ্ধির সাথে তাপমাত্রা কমবে, তাই মালভূমি একটু ঠান্ডা, পর্বত আরও একটু ঠান্ডা। ঠিক আছে, এখানে লিখে দিচ্ছি এটা সমভূমি, এটা মালভূমি আর এটা পর্বত। তাহলে এটা আশা করি বোঝা গেল যে একই অক্ষাংশে অবস্থান করলেও যে শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের মতো আরও তো অনেক জায়গা আছে যে একই অক্ষাংশে অবস্থান করছে, কিন্তু উচ্চতার জন্য তাদের কিন্তু উষ্ণতার তারতম্য হয়। এবার দেখো যে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পাচ্ছে, কিন্তু এই উষ্ণতা হ্রাস না পেয়ে কি হয়, অনেক সময় বৃদ্ধি পায়, মানে উচ্চতাও বৃদ্ধি পাচ্ছে উষ্ণতাও বৃদ্ধি পাচ্ছে। তখন তাকে আমরা কি বলবো না বৈপরীত্য উত্তাপ বা উষ্ণতার উৎক্রম। মানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা যখন হ্রাস না পেয়ে বৃদ্ধি পায় তখন তাকে আমরা বৈপরীত্য উত্তাপ বা উষ্ণতার উৎক্রম বলবো। বৈপরীত্য উত্তাপ বা উষ্ণতার উৎক্রম লক্ষ্য করা যায় কিন্তু কোথায় না পার্বত্য উপত্যকা, কখন? রাতের বেলা। ঠিক আছে, এই বৈপরীত্য উত্তাপের জন্য দুটো শর্তের প্রয়োজন, একটা হতে হবে পার্বত্য উপত্যকা আর একটা হতে হবে রাতের বেলা। এই পার্বত্য উপত্যকায় রাতের বেলায় কি হয় না, এই যে পার্শ্বদেশগুলো আছে, ঢালগুলো আছে, এরা তাপ বিকিরণ করে এগুলো শীতল হয়। আর আমরা জানি যে শীতল বায়ুটা ভারী হয়, তাই ভারী বায়ু অভিকর্ষের টানে এই নিচের দিকে নেমে আসে। আর এখানে যে অপেক্ষাকৃত উষ্ণ বায়ু ছিল সেটা তো আমরা জানি যে হালকা হয়, আর উষ্ণ বা হালকা যখনই হবে সেই বায়ুটা তখন উপরের দিকে উঠতে থাকবে। এবারে চিন্তা করো যে যদি আমি পর্বতের এখানে অবস্থান করি, ঠিক এই জায়গাটায় বা এই জায়গাটায় যদি আমি অবস্থান করি, তাহলে রাত্রেবেলা কিন্তু এই উষ্ণ বায়ুটা অনুভব করব। এবার এটা তো একটা পার্বত্য উপত্যকা, যদি আমি এখান থেকে এই বরাবর হেঁটে আসি, মানে উচ্চতাটা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু রাতের বেলা কি হচ্ছে, এই জায়গাটা তখন উষ্ণ থাকছে, মানে উষ্ণতাটা বৃদ্ধি পেয়েছে। যেটা আমার হওয়ার কথা ছিল এই উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা কম হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে রাতের বেলা কি হচ্ছে, উচ্চতাটা এদিক থেকে যদি হাঁটি তাহলে উচ্চতাটা বৃদ্ধি পাবে। এখানে দেখো এই জায়গাটা থেকে এই জায়গাটা তো বেশি উঁচু, তো উচ্চতা বৃদ্ধি পাচ্ছে ঠিকই, কিন্তু উষ্ণতাটা হ্রাস না পেয়ে উষ্ণতা বৃদ্ধি পেয়েছে, তাই একে বলা হয় বৈপরীত্য উত্তাপ। আর এই কারণেই পার্বত্য উপত্যকার এখানে জনবসতি অনেক কম গড়ে ওঠে, কারণ এগুলো থাকার জন্য উপযুক্ত বাসস্থান গড়ে ওঠে না। এগুলো যেমন হিমাচল প্রদেশের কুলু, কাংড়া যে উপত্যকাগুলো আছে সেগুলো দেখবে জনবসতি অনেক কম, কারণ এখানে দিনে যেরকম গরম থাকে রাত্রেও সেরকম এখানে গরম লক্ষ্য করা যায়। আর এই ধরনের পার্বত্য উপত্যকা এটা একমাত্র নাতিশীতোষ্ণ অঞ্চলে লক্ষ্য করা যায়, ঠিক আছে। এটাও কিন্তু প্রশ্নতে আসতে পারে যে নাতিশীতোষ্ণ অঞ্চলের পার্বত্য উপত্যকায় রাতের বেলায় বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায়। আর এটা আমরা পরবর্তীকালে পড়ব যে এই যে রাতের বেলা উষ্ণ বায়ু হালকা হচ্ছে বা হালকা উপরের দিকে উঠছে বা শীতল বায়ু নিচে নামছে, এটাকে কিন্তু আমরা বলি ক্যাটাবেটিক বায়ু। এই ক্যাটাবেটিক আর অ্যানাবেটিক এটা কিন্তু পরেও আমরা পরবর্তী নেক্সট পার্টে আমরা আলোচনা করব। আর এই জায়গাগুলোতে কি হবে, যেহেতু শীতল বায়ুর উপরে উষ্ণ বায়ুটা অবস্থান করে, তার জন্য এখানে ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে, ঠিক আছে। তাহলে এখানে জনবসতি কম গড়ে উঠবে, কারণ এগুলো উপযুক্ত পরিবেশ নয়। একমাত্র এই নাতিশীতোষ্ণ অঞ্চলের পার্বত্য বা এই মধ্যভাগগুলোতে জনবসতি গড়ে ওঠে, কিছু চাষবাস দেখা যায়। তাহলে পুরোটা দেখে আমরা বুঝতে পারলাম যে উচ্চতার কারণে বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্য হয়। তার কারণ এখানে একরকম উষ্ণতা, এখানে আর একরকম উষ্ণতা থাকে। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ হিসেবে অবশ্যই প্রাকৃতিক অক্ষাংশ এবং উচ্চতা, এই দুটো আমরা আজকে আলোচনা করলাম। পরবর্তীগুলো নেক্সট পার্টে আলোচনা করব। এখান থেকে যদি কারোর কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।